পরিস্থিতি দেখে বেজায় ক্ষিপ্ত সাংসদ রচনা হাসপাতাল ব্যানার্জি সদ্যজাতদের এতদিন কে ছিল আমার জানার দরকার নেই এখন রচনা বন্দ্যোপাধ্যায় এখানে এসেছে হাসপাতালের চিত্র যেন পাল্টে যায় হাসপাতালে যেন কুকুর ছাগল ঘোরাফেরা না করে হাসপাতাল যেন ঝা ছকচকে হয়ে যায় আমি ছবি তুলে রাখলাম হাসপাতালের চেহারা যেন পাল্টে যায় তারপর আপনাদের কি প্রয়োজন সেটা বলবেন রচনা বন্দ্যোপাধ্যায় আপনাদের পাশে থাকবে সোমবার হুগলি জেলা হাসপাতালে পরিদর্শনের পর ঠিক এই ভাষাতেই হাসপাতাল সুপার অমিতাভ মণ্ডলকে কথাগুলো বললেন হুগলির সাংসদ রচনা ব্যানার্জি হাসপাতাল পরিদর্শনের পর সাংবাদিকদের মুখোমুখি হয়ে রচনা ব্যানার্জি বলেন দেখো পরিষ্কার পরিচ্ছন্নতা হওয়া উচিত আর একটু বলে মনে হলো আমার একটু মেনটেন্যান্সের একটু অভাব বলে মনে হলো আমার সেটা হওয়া দরকার এবং যথেষ্ট বড় অনেক ফ্যাসিলিটিস দেওয়া হচ্ছে প্রসূতি মায়েদের একটা আলাদা সেকমেন্ট সেকশন আছে নিউবর্ন চাইল্ডদের একটা সুন্দর পরিবেশ পরিষেবা দেওয়ার জায়গা রয়েছে ওভারঅল জিনিসটা খুব সুন্দরভাবে করা হয়েছে প্রচুর মানুষরা কাজ করছেন এখানে কিন্তু যেটা মেইন জিনিস যেটা আমার মনে হয় সেটা হচ্ছে পরিচ্ছন্নতা হাইজিন ইজ ভেরি ইম্পর্টেন্ট আবার আমি সেই একই কথায় ফিরে আসছি একটু আগে আপনাদেরকে বলে চেয়েছিলাম যে স্যানিটাইজেশন এবং হাইজিন একটা ভীষণ ইম্পর্টেন্ট স্পেশালি নার্সিংহোম হসপিটালস এরকম জায়গা যেখানে পেশেন্টরা আসে যেখানে প্রেগনেন্ট মানুষরা আসে সন্তান সম্ভব মায়েরা আসেন এখানে ছোটো ছোটো বাচ্চারা জন্ম নেয় সেখানে পরিষ্কার পরিচ্ছন্নতা থাকা ভীষণ দরকার আমরা চেষ্টা করছি আমরা সবাই মিলে দেখা করছি দেখছি কথা বলছি এবং আলোচনার সাপেক্ষ এটাও কন্ট এত বড়ো একটা হিউজ জিনিস আর ছোটোখাটো হাসপাতাল নয় যে দু তিনটে তলার একটা হাসপাতাল দশ পনেরোটা বেডের হাসপাতাল সাড়ে ছশো বেডের একটা এত বড় একটা চুচুরার হসপিটাল সারা মানুষ হুগলির মানুষ এখানে আসে চিকিৎসার জন্যে তো ন্যাচারালি এই পরিকাঠামোটাকে আরও সুন্দর করে তোলার জন্য যা যা করা দরকার সেটা নিয়ে আমাদের আলোচনা করতে হবে এবং সেটা করতেও হবে এবং সেটা ভীষণ ইম্পর্ট্যান্ট কারণ আমরা সবাই দেখতে পাচ্ছি প্রচুর এখানে পেশেন্ট রয়েছেন প্রচুর প্রসূতি মায়েরা রয়েছেন প্রচুর ছোটো ছোটো বাচ্চারা রয়েছে এখানে নতুন নিউবর্ন বেবিরা রয়েছে তাদের আগামী দিন সাথে সুন্দর হয় এবং সব থেকে বড়ো কথা হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্নতাটা যেখানে ইচ্ছে পানির পিক ফেলে দিয়েছে যেখানে কলা কলার খোসা ফেলে রেখেছে যেখানে ইচ্ছে প্যাকেট ফেলে রেখেছে এটা নিজেদেরও অনেকটা সজাগ হতে হয় মানুষকে অনেক সজাগ বেশি হতে হবে তার জন্যে এখানে প্রপার তার জন্যে এখানে প্রপার মানুষজনকে থাকতে হবে যারা এই জিনিসগুলো তদারকি করবে যে এখানে যাতে সুস্বাস্থ্যের জন্য আমাদের যা যা প্রয়োজন সেগুলোর জন্য এখানে প্রপার মানুষের পোস্টিং থাকতে হবে যারা এগুলো দেখাশোনা করবে এবং সেই অনুযায়ী কাজ করবে যাতে আমাদের হসপিটাল সুন্দর হয় এবং পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রেখে দেখতে সুন্দর লাগে কারণ চুচুরো আমাদের হুগলির মধ্যে একটা এত বড় একটা স্টেট জেনারেল হসপিটাল এটাকে ভালো করার দায়িত্ব আমাদের সকলের ইট ইজ এটা কোনো ব্যক্তিগত মানুষের নয় এটা কোনো রাজনীতিবিদের কোনো মানুষের নয় এটা দিদির হাতের আওতার মধ্যে নয় পরিষ্কার পরিচ্ছন্নতাটা আমাদের নিজস্ব রুচিবোধের মধ্যে পড়ে আমরা মানুষরা আমাদের সজাগ হতে হবে যে আমরা যেখানে সেখানে বসবো না যেখানে সেখানে জিনিসপত্র ছুঁড়ে ফেলে দেবো না যেখানে সেখানে আমরা নোংরা করবো না এটা একটা হসপিটাল এটাকে হসপিটালের মতন করে ট্রিট করা উচিত দেখো এখানে সব কিছু হচ্ছে এখানে ক্রিটিক্যাল কেয়ার ইউনিট হচ্ছে ছতলা পাশেই এখানে তৈরি হচ্ছে সেটা আন্ডার কনস্ট্রাকশন যেটা কোভিডের পর থেকে শুরু হয়েছে ছতলা সিসিইউ তৈরি হচ্ছে এটা সেটা অনেক মানুষ উপকৃত হবে আমার মনে হয় হুগলি জেলার প্রচুর মানুষ এখানে উপকৃত হবে ছতলা যদি একটা সিসিইউ তৈরি হয় তার সাথে সাথে এখানে আরও আরো অ্যাডভান্স করতে হবে সেটা হয়তো এতদিন কিছু হয়নি যেরমভাবে চলছিল চলছিল এখন দিদির কান অব্দি জিনিস পৌঁছতেও হবে সৌরভ মুখার্জি রিপোর্ট নজরে বাংলা